আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর বাংলা গদ্যাংশ অতিথি স্মৃতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পৃষ্ঠা নং ৬ সৃজনশীল প্রশ্ন উত্তর ২ নিয়ে আজকের এই ভিডিও ক্লাসটিতে আমরা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। প্রথমে আমরা উদ্দীপকটি জেনে নিই। লালমনিরহাটের জুবায়ের প্রায় ১০ বছর ধরে তার পোষা হাতি কালাপাহাড়কে দিয়ে লাকড়ি টানা, চাষ করা, সার্কাস দেখানো ইত্যাদি কাজ করে আসছিল। কিন্তু বর্তমানে দারিদ্র্যের কারণে তার হাতির খোরাক জোগাড় করতে না পেরে একদিন সে কালাপাহাড়কে বিক্রি করে দিল। ক্রেতা কালাপাহাড়কে নিতে এসে ওর পায়ে বাঁধা রশি ধরে হাজার টানাটানি করে এক চুলো নাড়াতে পারল না। কালাপাহাড়ের দু চোখ বেয়ে শুধু টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। পরদিন খদ্দের আরও বেশি লোকজন সাথে করে এসে কালাপাহাড়কে নিয়ে যাবে বলে চলে যায়। কিন্তু ভোরবেলা জুবায়ের দেখে কালাপাহাড় মরে পড়ে আছে। হাউমাউ করে সে চিৎকার করে আর বলে, ওরে আমার কালাপাহাড়, অভিমান করে তুই চলে গেলি। শিক্ষার্থীবৃন্দ, আমরা একে একে প্রতিটি প্রশ্নের সাথে উত্তরগুলো তোমাদের সাথে শেয়ার করছি। প্রয়োজন অনুসারে স্ক্রিনশট অথবা লিখে রাখতে পারো। প্রশ্ন ক, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কোন পদক লাভ করেন? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন। খ, লেখক দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাতে দিন দুই দেরি করলেন কেন? উত্তর, অতিথির প্রতি মমতার টানে লেখক দেওঘর থেকে বিদায় নিতে দিন দুই দেরি করলেন। অতিথি স্মৃতি গল্পের লেখক বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে এলে একটি কুকুর তার বেড়াতে যাওয়ার একমাত্র সঙ্গী হয়। প্রতিদিন কুকুরটি তার বাড়ির গেটের সামনে অপেক্ষা করে লেখকের সঙ্গে বেড়াতে যাওয়ার জন্য। কুকুরটির এরূপ আচরণে লেখকের মনে তার জন্য অকৃত্রিম মমত্ববোধ জেগে ওঠে। তাই দেওঘর থেকে ফিরতে নানা অজুহাতে লেখক দিন দুই দেরি করলেন। প্রশ্ন গ, কালাপাহাড়ের আচরণে অতিথি স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা বর্ণনা করো। উত্তর, কালাপাহাড়ের আচরণে অতিথি স্মৃতি গল্পের লেখকের সঙ্গে অতিথি তথা কুকুরটির আচরণের দিকটি প্রকাশ পেয়েছে। অতিথি স্মৃতি গল্পের লেখক দেওঘরে থাকাকালীন বেড়াতে বের হলে তার প্রতিদিনের পথের সঙ্গী হয় একটি কুকুর। হঠাৎ শারীরিক অসুস্থতার কারণে লেখক ২ দিন বেড়াতে যেতে পারলেন না। ২ দিন না দেখার কারণে কুকুরটি লেখককে দেখতে আসে। আবার বিদায়ের দিন কুকুরটি কুলিদের সঙ্গে ক্রমাগত ছোটাছুটি করে খবরদারি করতে লাগল, কোথাও যেন কিছু খোয়া না যায়। ট্রেন থেকে লেখক দেখলেন স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে একদৃষ্টে চেয়ে আছে অতিথি। এতেও লেখকের প্রতি কুকুরটির ভালোবাসা ফুটে উঠেছে।
উদ্দীপকে দেখা যায়, ক্রেতা কালাপাহাড়কে নিতে এসেও ওর পায়ে বাঁধা রশি ধরে হাজার টানাটানি করে এক চুলও সরাতে পারল না। কালাপাহাড়ের দুচোখ বেয়ে শুধু টপ টপ করে জল গড়িয়ে পড়ল। অবশেষে কাঁদতে কাঁদতে অভিমানে সে দুনিয়া থেকে বিদায় নেয়। এতে মনিবের প্রতি কালাপাহাড়ের প্রবল ভালোবাসারই বহিঃপ্রকাশ ঘটেছে, যা অতিথি স্মৃতি গল্পের লেখকের প্রতি তথা কুকুরটির আচরণের দিকটি প্রকাশ করে। সর্বশেষ প্রশ্নটি হচ্ছে ঘ, উদ্দীপকের জুবায়েরের অনুভূতি আর অতিথি স্মৃতি গল্পের লেখকের অনুভূতি একই ধারায় উৎসারিত মন্তব্যটির যথার্থতা বিশ্লেষণ করো অথবা বিচার করো। উত্তর, মানবেতর প্রাণীর প্রতি মমত্ববোধের দিক থেকে উদ্দীপকের জুবায়েরের অনুভূতি ও অতিথি স্মৃতি গল্পের লেখকের অনুভূতি একই ধারায় উৎসারিত মন্তব্যটি যথার্থ। আমাদের চারপাশের পরিবেশ ও গৃহে অসংখ্য অবলা প্রাণী বাস করে। এদের সাথে কখনো কখনো মানুষের হৃদ্রতার সম্পর্ক গড়ে ওঠে। এই সম্পর্কে কখনো এতটাই প্রবল হয় যে এদের সাথে বিচ্ছেদের ব্যথা মানুষ কিছুতেই মেনে নিতে চায় না। উদ্দীপকের জুবায়ের ও অতিথি স্মৃতিগল্পের লেখকের অনুভূতিতে এই বিষয়টিরই প্রকাশ ঘটেছে। অতিথি স্মৃতিগল্পের লেখকের প্রতি কুকুরটির আচরণে লেখকের মনে তার জন্য অকৃত্রিম মমত্ববোধ জেগে ওঠে। তাই দেওঘর থেকে বিদায় নেওয়ার দিন এসে পড়লেও কুকুরটি ছেড়ে যেতে খারাপ লাগার কারণে লেখক দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাতে দিন দুই দেরি করলেন। এর মূল কারণ ছিল কুকুরটির প্রতি লেখকের অকৃত্রিম ভালোবাসা। উদ্দীপকে দেখা যায় পোষা হাতি কালাপাহাড়ের সাথে জুবায়েরের দীর্ঘ ১০ বছরের সম্পর্ক। অভাবের তাড়নায় একসময় সে কালাপাহাড়কে বিক্রি করে দেয়। এতে অভিমানে কালাপাহাড় এই দুনিয়া থেকে বিদায় নিলে জুবায়ের গভীরভাবে শোকাহত হয়। উল্লেখিত আলোচনায় বলা যায় প্রশ্নোক্তটি মন্তব্য যথার্থ। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই সম্পূর্ণ ক্লাসটিতে আমরা সৃজনশীল প্রশ্ন ২ নিয়ে আলোচনা করলাম। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।